পায়ের ছাপ তো, এই তো
হ্যাঁ, এই তো বাঘের পা, এই তো বাঘের পা,
দেখুন বন্ধুরা,
বাঘের পায়ের ছাপ।
এই তো বাঘের পা, এই তো বাঘের পা।
দেখুন এগুলো হচ্ছে বাঘের পায়ের ছাপ। দেখুন ঠাম্মি যেটা বললো যে বাঘ একা আসেনি, বাঘের সঙ্গে তার বাচ্চা নিয়ে এসেছিল। বন্ধুরা 6টা ক্যামেরার মধ্যে দুটো ক্যামেরা, এই যে 2 নম্বর ক্যামেরা, চোখগুলো
চোখগুলা লাল লাল করাট করাট করা এরকম চাই আছে।
এখানে বাড়িয়ে লাইটটা মারছি, লাইট মারতে ওই বসে আছে বাঁধের উপরে, দেখা যাবে দুটো লাল লাল চোখ।
এখানে জঙ্গল এমন হয়েছে, ওরকম বাঘের বাঘ তো এরকম কি দেখে, এইরকম এরকম।
মানে উনি বাঘ দেখে অজ্ঞান হয়ে গেছে।
আমার বৌমা ছিল, অজ্ঞান হয়ে গেছে, বাঘ দেখে অজ্ঞান হয়ে গেছে।
বাঘ দেখে অজ্ঞান হয়ে গেছে।
ওইখানে মানে এই খেজুর গাছের গোড়াতে বাঘ উঠে শুয়েছিল। সর্বনাশ।
ফার্স্টে কি আপনি দেখেছিলেন, মানে কি দেখেছিল কি ফার্স্টে বাঘটা এসেছিল?
ফার্স্টে দেখেছিল এখানে স্থানীয় লোক একজন কাজ করছিল, সেই দেখেছিল। দেখে তারপরে দুজনকে ডেকে দেখাচ্ছে, তারা দুজন দেখে মোট তিনজনে দেখেছে। দেখার পরে এইখানে সামনে নদী বাঁধে সেখানে শুয়েছিল, তো সঙ্গে সঙ্গে ওইখানে লেবে গেছে।
সব স্থান থেকে কিন্তু বাঘ উঠেছিল, ঠিক আছে। আর অ্যাকচুয়ালি কিন্তু আমরা যে এখানে ভিডিও করছি প্রচুর ভয় লাগছে, দুজন আছি কেউ নেই, আমাদের কিন্তু বাধা করেছিল, মানে বাধা দিয়েছিল যে এখানে আসার জন্য, মানে না আসার জন্য। তো তা সত্ত্বেও আমরা এখানে সাহস দেখিয়ে এসেছি, জানি না কি হবে, আমরা ঠিকঠাক জানি না। আর জাল ঘেরা রয়েছে এখানে কিন্তু, আর বাঘের পায়ের ছাপ টাপ রয়েছিল এরকম স্থানীয় মানে সূত্র মারফত জানতে পারছি। আর এখানে কিন্তু গতকাল সকাল 9টা থেকে, মানে আজকে 20 তারিখ, 20 ফেব্রুয়ারি, 19শে ফেব্রুয়ারি সকাল 9টা থেকে দুপুর 2:30 পর্যন্ত 150 জন সাধারণ মানে মানুষ, মানে গ্রামবাসী কিন্তু এই জঙ্গলটাকে তল্লাশি চালিয়েছিল, বাজি ফাটিয়ে এবং যে যেমন পেরেছে অস্ত্রশস্ত্র নিয়ে সেই রকমভাবে তল্লাশি চালিয়েছিল। তো কেন এখানে বাঘ ঢুকবে না বলুন তো? দেখুন এত গভীর জঙ্গল, একটা বাড়িঘর কিছুই নেই এখানে। আর দেখুন এখানে যে আগুন জ্বালিয়ে মানে বাঘকে ভয় দেখানো হয়েছিল যে যদি থাকে বেরিয়ে যাবে। তো এই যে টায়ার ফায়ার পড়ে রয়েছে, আর আগুন ফাগুন জ্বালিয়ে কিন্তু ভয় দেখিয়েছিল। আর এই জঙ্গলটা পুরো গভীর জঙ্গল, ভয়ে হাত পা কাঁপছে, হনগট, মানে একদম ভীতু হয়ে আছি আমরা। দেখতে পাচ্ছ বন্ধুরা, এই যে ক্যামেরাটা, এইটা হচ্ছে ক্যামেরা লাগানো রয়েছে। আচ্ছা এখানে বাঘ কোথায় উঠেছিল গো? এই জঙ্গলে? তা তোমরা যাচ্ছ, ভয় করছে না? বাঘ আছে এখন? আছে? এই সর্বনাশ করে বাঘ আছে। তো এই সামনেটা যেতে ভয় পাচ্ছিলাম, তো ওনাদের দুজনকে দেখে অনেকটা সাহস পেয়েছি। এবার চলে যাই বাঘের জালের কাছে। বলি, আপনারা বাঘ দেখার জন্য ক্যানিং চলে যাচ্ছেন, কখনো ইলিশ উৎসবের জন্য ক্যানিং যাচ্ছেন, গিয়ে সুন্দরবন ভ্রমণ করছেন বাঘ দেখার জন্য, কিন্তু বাঘ দেখতে পাচ্ছেন না। বাঘ দেখা তো দূরের কথা, বাঘের পায়ের ছাপও দেখতে পাচ্ছেন না। তাও আবার যদি বাঘ দেখছেন, তা আবার চিড়িয়াখানার মধ্যে, তা আবার অপুষ্টি বাঘ।
তার কিছু নেই। কিন্তু আজকে মানে আপনাদের যেখানে নিয়ে এসেছি, এখানে কিন্তু পুরো বাঘের অরিজিনাল পায়ের ছাপ মানে দেখাবো তোমাদের। আর এইরকম যে লঙ্কা বাড়ি দেখতে পাচ্ছ এরকম পথের সাইডে, এই পথের সাইডে কিন্তু এই লঙ্কা বাগানে ঢুকে বাঘ কিন্তু তাণ্ডব চালিয়েছে, যার কারণে কিন্তু এখানে গ্রামবাসীরা প্রচণ্ড আতঙ্ক রয়েছে। আর এই আতঙ্কের মধ্যে তাদের দিনগুলো কেমন কাটছে, এখন তো দিনের আলো যেহেতু রয়েছে তাই সাহস থাকছে, কিন্তু রাতের অন্ধকারে তিনাদের কিভাবে জীবন কাটছে, দৈনন্দিন জীবন কাটছে, যেহেতু আজকের দিনের ঘটনা নয়, এটা 3-4 মাস ধরে চলে আসছে, তো সেইটুকু আপনাদের শেয়ার করব। এখন বন্ধুরা যেখানে আছি, মানে এক সেকেন্ডে হয়তো বাঘ আমাকে হয়তো অ্যাটাক করতে পারে। তোমাদের একটা প্রমাণ দেখাই, কেন বলছি তোমাদের, আমি হাঁপিয়ে যাচ্ছি। আমার পাশে রয়েছে বাঘ দেখার জন্য ক্যামেরা লাগিয়ে রেখেছেন এখানে বনকর্মী আধিকারিকরা, যাতে এখান থেকে বাঘ আসলে দেখা যায়। আর আবার পিছনে দেখতে পাচ্ছ বাঘের জাল কিন্তু এখানে দিয়ে ঘেরা রয়েছে পুরো। এই স্থানের মধ্যে বাঘ আছে, আর বাঘ ঢুকেছিল রিসেন্ট তোমরা খবরে শুনতে পেয়েছো, পাথর প্রতিমার উপেন্দ্রনগরে, এলপ্লট উপেন্দ্রনগরে কিন্তু বাঘ ঢুকেছিল 3-4 মাস ধরে। এই খবরটা কিন্তু ঘোরাঘুরি করছে, এখনো কেউ শিওরে বলতে পারছে না বাঘ বনের মধ্যে আছে না বেরিয়ে গেছে যেখান থেকে এসেছিল। তো যাই হোক, এখনো স্থানীয় বাসিন্দারা বলছে বাঘ আছে, দেখা পড়ছে, পায়ের ছাপ মিলছে। তো যাই হোক, তোমাদের আগে ক্যামেরাটা দেখাই, তবে তোমরা বিশ্বাস করবে। তো বন্ধুরা, 6টা ক্যামেরার মধ্যে দুটো ক্যামেরা, এই যে 2 নম্বর ক্যামেরা সেট করে দেওয়া হয়েছে। আর এই সাইডে কিন্তু দেখতে পাচ্ছ পুরো জাল দিয়ে সেপারেট করা রয়েছে। তো বেশিক্ষণ দেরি করব না, কারণ এখানকার যে পুলিশ আধিকারিকরা যারা আছে তারা দেখতে পেলে কিন্তু আমাদের বিরুদ্ধে কিন্তু লিগ্যাল স্ট্যান্ড নেবে। তাই চাই না আর অতিরিক্ত সময় এখানে না দিয়ে নিজের বিপদ বাড়াতে আর চাই না। আর আমার পিছনে যে নদীটা রয়েছে, এই নদীটার নাম হচ্ছে ঠাকুরান নদী। আর ওর অপোজিটে যে, এই নদীর যে অপোজিটে যে একটা নদী রয়েছে, তো সেই নদীর নাম হচ্ছে জগদ্দল নদী। আর বন্ধুরা, আমি এই মুহূর্তে যেখানে আছি সেখানে কিন্তু এই যে বাঘের যে জাল দিয়ে ঘেরা রয়েছে সেই এরিয়ার মধ্যে, রেড জোনের মধ্যে আমরা ঢুকে গেছি। তো মানে সেকেন্ডে সেকেন্ডে আমাদের বুক কাঁপছে, বিশ্বাস না হলে তোমরা দেখো একবার। এই যে দেখতে পাচ্ছ পুরো জাল দিয়ে কিন্তু ঘেরা রয়েছে, পুরো একদম নদীর শেষ প্রান্ত, মানে জল যেখানে থাকবে, মানে শুরু যেখান থেকে সেখান পর্যন্ত কিন্তু এই জালটা ঘেরা রয়েছে। আর তারই মধ্যে আমরা এই রেড জোনের মধ্যে কিন্তু আমরা পুরো এন্ট্রি করে নিয়েছি। প্রথমত বলে দিই, ভয়ে কিন্তু আপনি তুমি হয়ে যাচ্ছে, ওটা মানিয়ে নিও। তো প্রথমে বলতে চাই যে এখানে যে বাঘ এসছে সেটা হঠাৎ মানে কারা দেখতে পেলো বা কখন দেখতে পেলো, কোন সাইড থেকে দেখতে পেয়েছিল?
ফার্স্টে কি আপনি দেখেছিলেন, মানে কি দেখেছিল কি ফার্স্টে বাঘটা এসেছিল?
ফার্স্টে দেখেছিল এখানে স্থানীয় লোক একজন কাজ করছিল, সেই দেখেছিল। দেখে তারপরে দুজনকে ডেকে দেখাচ্ছে, তারা দুজন দেখে, মোট তিনজনে দেখেছে। দেখার পরে এইখানে সামনে নদী বাঁধে সেখানে শুয়েছিল, তো সঙ্গে সঙ্গে ওইখানে লেবে গেছে।
তো প্রথমে কিন্তু বাঘ এসেছিল, কিন্তু এই সামনে কিন্তু এটা রয়েছে কিন্তু ফিশারি, ঠিক আছে। আর এই পাশে রয়েছে কিন্তু গুটি কয়েক বাড়ি। আর এইখানে কিন্তু বাঘ এসে জল খেয়ে এইরকম রোদ্দুরে কিন্তু কুমিরের মতো কিন্তু রোদ পোয়াচ্ছিল, যেটা কিন্তু স্থানীয় মানুষরা কিন্তু দু তিনজন দেখেছে এই খেতে চাষ করতে গিয়ে। তারপর থেকে কিন্তু এখানে পুরো একটা ভয়াবহ রূপ নিয়েছে, আর সবাই বলছে এখানে বাঘ ঢুকেছে। তারপরে কিন্তু বহু মানুষ কিন্তু এই এলাকাটাতে বাঘের যেই বিচরণটা দেখতে পেয়েছে।
রাত্রিবেলা কুকুর বাবাচ্ছে, আমরা সন্ধ্যা 6টা 6:30টার মধ্যে আমরা বাড়িয়ে দেখতেছি বাঁধের পুরে, ওখানে বাঁধের পুরে বসে আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এবার আমাদের অত দূর থেকে লক্ষ্য পড়ছে, লাইট মেরে এইটা,
আপনার বাড়ি কোনটা? বাড়ি কোনটা আপনার? ও এই বাড়িটা, তার মানে একদম আপনার সামনে থাকেন তাহলে এখানে।
হ্যাঁ বাড়ি ওইখানে বাড়িয়ে লাইটটা মারছি, লাইট মারতে ওই বসে আছে বাঁধের পুরে, দেখা দাঁড়ে দুটো লাল লাল চোখ, লাল চোখ।
আচ্ছা আচ্ছা
এবার যা লাইটটা মেরে দিচ্ছি তা ওই ভিতর পাশে লেগে যাচ্ছে, ভিতর পাশ থেকে লেগে যাচ্ছে। তার ঘরেতে কেউ নেই, আমি আছি, আমার বৌমা আছে, আর আমরা ভয়ে বাড়াইনি, ঘরে দিয়ে পালিয়ে গেছি ঘরকে।
আচ্ছা,
তারপরে দিয়ে আমার ছেলে দোকানদারে ছিল, তাকে ফোন করতে, তারা সবাইকে বলা বলি করতে, তারপরের দিন পুলিশটা ফরেস্টারটা সব আসছিলো।
কি চাইছেন আপনি এখন?
কি চাইছি মানে যে কোনো মুহূর্তে তো বাঘকে বার করতে হবে, বার করলে না করলে আমাদের দেশবাসী সবাই ভয়ে আতঙ্ক, রাত হলে কেউ বাইরে বাড়িতে পারিনি।
আচ্ছা আচ্ছা,
আর এক মাস তো না, 3-4 মাস হচ্ছে এটা।
তো বন্ধুরা তোমরা আবার দেখে নাও, এই ফিশারি সাইটে কিন্তু বাঘ জল খেতে এসেছিল। আর এই সোজা করে একদম, এই সোজা করে একদম একদম নদীর যে জল যেখানে শুরু সেখান পর্যন্ত কিন্তু জালটাকে এরকম করে ঘেরা রয়েছে। কারণ বাঘ হচ্ছে এই সাইডটাতে বেশি তাড়াতাড়ি চলে আসে, কারণ পাশে রয়েছে ঢঞ্চি, কলস ক্যাম্প, বিজিয়াড়া। তো ডিস্টেন্স কিছুটা কমের কারণে কিন্তু বাঘ হচ্ছে এই সাইডটাতে বেশি আগে উঠতে পারছে এই এলাকাটাতে, যার কারণে কিন্তু এই সাইডটাতে বেশি বাঘকে দেখতে পেয়েছেন সাধারণ মানুষেরা, মানে এখানকার প্রতিবেশীরা যারা আছে, মানে গ্রামের মানুষজনরা দেখতে পেয়েছে। তাই কিন্তু বন আধিকারিকরা কিন্তু প্রথমে এই সাইডটা কিন্তু জাল দিয়ে পুরোটাই ঘিরে দিয়েছে। যেহেতু লোকালিটি এখানে খুব কম, গুটি কয়েক গোটা তিনেক বাড়ি রয়েছে, যার কারণে কিন্তু এখানে এরকম লাইট দিয়ে দেওয়া হয়েছে পার্সোনালিভাবে যারা বাড়িতে থাকেন। আর ঠিক আমার পিছনে রয়েছে কিন্তু এই সুন্দরবনের যেখানে বাঘের উপদ্রব চলছে, যার কারণে কিন্তু রাত্রে আলো রাখার জন্য কিন্তু বাড়ির মালিকরা নিজস্ব পার্সোনালভাবে কিন্তু এই গাছে আলো মানে বেঁধে দিয়েছে। এই পারে দেখতে পাচ্ছ গ্রামটাতে পুরো বেশি লোকজন নেই। বাঘের উপদ্রব কি এখনো চলছে? আচ্ছা, বাঘের পায়ের ছাপ কোথায় ছিল গো?
আছে ইয়ে পারলে আরে পুকুর ধারে সেটি যা।
হ্যাঁ, সে বড় ছাপ হ্যাঁ হ্যাঁ,
মানে আরো ওইদিকে হেঁটে যেতে হবে, কিন্তু জাল যে এখানে দেওয়া আছে।
হ্যাঁ, আরো ওখানটা আছে।
জাল আছে। এবারে মানে কি জঙ্গলে যাব?
আচ্ছা।
তো এখানে কিছু কাকিমার সঙ্গে কথা হলো। এখানে কিন্তু আমাদের বলেছিল যে জঙ্গলের ভেতরে চলো, তাহলে কিন্তু পায়ের ছাপ দেখাতে পারবো। তো আমাদের এমনি হালকা হয়ে যাচ্ছে, ঠিক আছে, মানে এমনি ভয় আমাদের সব শেষ। তো এখানে একজন পাল বাবুদের পুকুর বললো, ওখানে প্রথম পায়ের ছাপ পাওয়া গিয়েছিল। তো ওখানে গিয়ে তোমাদের দেখাচ্ছি পায়ের ছাপটা। আর প্রথমে একজন দিদাকে দেখতে পেয়েছি, দিদাকে বললো যে দিদাকে নিয়ে যাওয়ার জন্য, তাহলে দেখিয়ে দেবে কোথায় বাঘের পায়ের ছাপ পাওয়া গেছে।
হ্যাঁ থাক তো দেখি কত দেখনি।
হ্যাঁ
কেমন আছেন দিদা? ভালো আছেন?
যাও কোনো রকম।
নাম কি আপনার?
রেণুকা মাইতি।
রেণুকা মাইতি।
হ্যাঁ,
কেমন মানে এখানে যে আছেন কিরকম আর কি কিভাবে আছেন?
খুব খুব দুর্দশা গো বাবা, কি কি কষ্ট গো, কি বাঘের দেশে কোথাও বাড়িতে পারিনি গো। হ্যাঁ হুম, দেখেছি।
বাঘ দেখেছেন? দেখেছেন?
না আগে দেখছিলিনি, আর সেখানকে লাফিয়ে, হ্যাঁ সেখানকে চলেছিল, আর সেখানকে সেইখানকে যাওয়া যায়, আর কোন লাল চোখ, বড় বড় লাল চোখ।
আচ্ছা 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 আচ্ছা। কটা বাঘ ছিল?
আয়া একটা একটা বাঘ আছে, তার বাচ্চা হয়েছে।
কটা বাঘ ছিল? বাচ্চাকেও সঙ্গে করে নিয়ে এসে, তাই তো?
হুম হুম হুম।
আচ্ছা আচ্ছা। এটা কতবার এসছে এখানে, না একাধবার এসছে?
না না, আগে আসতে হয় পালিতায়, আগে আসতে পালিতায়, এবারে আইসা 5-6 মাস আছে।
আচ্ছা।
আর একেবারে হারলা তানকে দরকে চলে যায়, তানকে দরকে চলে যায়, তানকে দরকে চলে যায়, আর তানকে দরকে চলে যায়।
ও, মানে পাশাপাশি এখানে যে কটা ঘর আছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
কারোর কোনো ক্ষতি করেছে না, কামড়ে টামড়ে দিয়েছে এরকম কিছু নাকি?
না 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 না, ক্ষতি করেনি এখন। এখন তো ইয়ে খাটে, বড়া টড়া খাটে না।
ও,
মানে শুয়োর শুয়োর।
হ্যাঁ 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 হ্যাঁ, অত ইয়ে করেনি।
মানে তার খাবার পেয়ে যাচ্ছে সেই জন্য আর এ করেনি, তাই তো? আচ্ছা, ওই পায়ের যে ছাপটা সেটা কি দেখানো যাবে? মানে কোথায় সেই ছাপটা কোথায় আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ সেখানে আছে
তুমি একটু চলো না, একটু চলো না, চলো।
একটু একটু চলো তো, চলো চলো চলো, দেখবো একটুখানি।
আমার ছাগল বাচ্চা আছে।
তো আমাদের সেই দিদাকে সঙ্গে নিয়েছি বাঘের পায়ের ছাপ দেখার জন্য, কারণ দিদা হচ্ছে আমাদের একদম প্রথম সাক্ষী, যিনি হচ্ছে বাঘ দেখেছেন, এখানেই বাঘ দেখেছেন এই কয়েকদিন আগে।
তো বন্ধুরা,
কালকে।
দিদাকে পেয়েছি আমরা, এই
ছাড়নো হচ্ছে না
না না, সেখানে সেটা তো মামা বুঝতে আছে।
ঠাম্মিকে পেয়েছি, ঠাম্মি আমাদের দেখাবে বাঘ। কিন্তু মানে এখান থেকে উঠে এই সামনে কিন্তু সব লোকাল মানে বাড়ি রয়েছে, যাদের বাড়িতে বাড়িতে চলে যাচ্ছে, পুকুরে জল খাচ্ছে, কাউকে কিছু বলছে না। তো আমরা জিজ্ঞেস করলাম যে বাঘ কেন খাচ্ছে না, তখন বললো যে এই বনে প্রচুর শুয়োর রয়েছে, যেহেতু শুধু এই সুন্দরবনে তো আর বাঘ থাকে না, তার সঙ্গে আরও জীবজন্তু থাকে, তো তাদের খাচ্ছে, খেয়ে নিশ্চয়ই বলছে বাঘ মামার নিশ্চয়ই পেট ভার, যার কারণে বাঘ সাধারণ মানুষকে কোনো আক্রমণ করছে না।
থামো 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 এইরকম কইয়া ইয়ে করে পালিয়ে তারপরে আবার আইলো কিন্তু পরশু 4 দিনে 5 দিনে পর উঠে আইলো, আইসা চলেছে।
তো যাই হোক, এবার তোমাদের বাঘের পায়ের ছাপটা দেখাতে নিয়ে যাচ্ছি। কথাটা আমি নিজেও দেখিনি, ফার্স্ট টাইম আমাদের সুন্দরবনে বাঘের পায়ের ছাপ, মানে পায়ের ছাপ দেখবো। দেখতে থাকো, তোমাদেরও শেয়ার করবো।
তুমি এই যে রাস্তাতে যাচ্ছ, হেঁটে হেঁটে যাচ্ছ আমার সঙ্গে, তুমি এটাতে সন্ধ্যা দিতে যাও রেগুলার?
হ্যাঁ
সন্ধ্যেবেলায় সন্ধ্যা দিতে যাও?
হ্যাঁ, সন্ধ্যা দিতে যাই, সময় দিতে যাই সকালে।
আচ্ছা আচ্ছা।
প্রথম আমাদের যে মিশন বাঘের পায়ের ছাপ দেখবো, তো ঠাম্মি আমাদের নিয়ে যাচ্ছে প্রথম কোন পুকুরে বাঘ জল খেয়েছিল।
এই যে চাপা দেখো, এইটা চাপা।
এইটা বাঘের পা? রে বাবা, এত বড় বড়!
হ্যাঁ, এই যে বাঘের পা, এইটা বাঘের পা, এইটা। হ্যাঁ হ্যাঁ, এইটা একটা বাঘের পা।
এই যে দেখুন বন্ধুরা, দেখুন বন্ধুরা,
ও,
হ্যাঁ, এইটা একটা বাঘের পা, এই যে এই যে
বাঘের পায়ের ছাপগুলো দেখুন,
এটাও বাঘের পায়ের ছাপ। হ্যাঁ, ওরে বাবা, বিশাল বড় বাঘের পায়ের ছাপ তো।
হ্যাঁ, এইটা বাঘের পা, এইটা বাঘের পা, এইটা বাঘের পা। হ্যাঁ, এইটা বাঘের পা, এইটা বাঘের পা,
এইটা বাঘের পায়ের ছাপ।
দেখুন বন্ধুরা, দেখুন এগুলো হচ্ছে বাঘের পায়ের ছাপ।
এইটা বাঘের পা, এইটা বাঘের পা।
দেখুন এই যে পুকুরে জল খেতে এসেছিল, এই যে বাঘের পায়ের ছাপ রয়েছে।
হ্যাঁ,
তুমি যে এখানে রেগুলার আসো, এইখানে কি তুমি দেখেছিলে বাঘ দেখা?
আর তার আগের মুহূর্তটা কেমন ছিল ভাবুন।
না না, বাঘ আমি এখানে বাঘ না, রাত সন্ধ্যাবেলা আমি কীর্তন করতে যাই না, ঠাকুরের দুটো নাম রেখে যাই, রাত্রিবেলা আইসি কি বড় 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 চোখ।
এই মুহূর্তে যারা ভিডিওটা দেখছো তারা এই জায়গাটা না আসলে উপলব্ধি করতে পারবে না কতটা ছমছমে একটা অনুভূতি। অনেকে তো সুন্দরবন গেছো বাঘ দেখার জন্য, কিন্তু বাঘ কিন্তু সবাইকে দেখা দেয় না। বাঘ নিজে থেকে কিন্তু এই লোকালিটিতে এসে সাধারণ এখানকার গ্রামবাসীকে কিন্তু নিজে থেকেই স্বয়ং দেখা দিচ্ছেন, আর তার সঙ্গে প্রমাণ রেখে দিয়ে যাচ্ছে বাঘের পায়ের ছাপ। আর এই হচ্ছে পুকুরে জল খেতে এসেছিল। তো বন্ধুরা, প্রথম আমরা কিন্তু বাঘের পায়ের ছাপ দেখতে পেয়েছি। এই তমলুক পাড়া বললো ঠাম্মা, যেটা বললো তমলুক পাড়া, এখানে কিন্তু প্রথম বাঘ এসে জল খেয়েছিল লোকালে ঢুকে। তো বাঘের পায়ের ছাপ ক্যামেরাতে আমি জানি না বা ফটো তুলেছি, দেখাবো তোমাদের, কতটা তোমরা বুঝতে পারবে কি পারবে না জানি না, কিন্তু আমার দেখে পুরো মেরুদণ্ড আমার পুরো ঠান্ডা হয়ে গেছে যে একটা বাঘের পায়ের ছাপ যদি এই রকম হয় তাহলে সেই বাঘটার ওজন কত হবে, মানে এই বাঘটার পায়ের যা ছাপ অনুযায়ী বাঘটার ওজন কত হবে, আর বাঘগুলো নখ মানে কত কত বড় বাঘটা, তাহলে এই সুন্দরবনের বাঘ বিশাল বড় পায়ের ছাপ, তোমরা হয়তো বুঝতে পারবে না। আর যেটা বললো ঠাম্মি, যেটা বললো যে বাঘ একা আসেনি, বাঘের সঙ্গে তার বাচ্চা নিয়ে এসেছিল। তো যত সম্ভব হয়তো মেয়ে বাঘ হবে, বাঘিনী হবে।
বাঘ আছে বলে চড়িতে দেয়নি, ঘরে রেখে দেই, ও ঘরে রয়। আজ আর লোক ঘাস কাটিয়ে লিয়ারে দেখা তো, লোক ঘাস কাটিয়ে লিয়ারে ওই ছাগল টাগল আমাদের যদি গরু ছাগল না যদি বাস, আমাদের জমি জায়গা কিছু নেই, আমাদের ওই ছাগল গরুর উপরে নির্ভর।
হ্যাঁ হ্যাঁ,
আমাদেরকে যদি নাই ছাগল,
ছাগল বাইরে বাঁধলে বাঘ টেনে চলে যাবে না।
হ্যাঁ বাঘ গরু কেটে নিয়ে চলে রে, সে বাঘটা কি একটু আতরু নাকি এখানু এত দূর পর্যন্ত আছে, সেইখানু এত দূর পর্যন্ত, এত দূর পর্যন্ত জাহান টানিলি চলে যাবে, একেবারে একেবারে জাহান টানিলি চলে যাবে অত দূর পর্যন্ত।
আর ইয়ে তো শিয়াল আছে,
আর এই 24 হাত লাম মারে সে তারা
ওই যে আচ্ছা, ওই বাঘে যদি এটা যদি এরকম হয় তাহলে বাঘটা দেখতে কিরকম হতে পারে বাঘটা?
বাঘটা ওই ঠিক ইয়ের মতন ছ্যাবলা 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 ছ্যাবলা, দাগ টানা দাগ টানা, ডরা টানা ডরা টানা,
চোখগুলো
চোখগুলা লাল লাল করাট করাট করা এরকম চাই আছে, এরকম চাই আছে, চোখ গাছ আছে।
আর মানে ওয়েট কত হবে, ওজন কত হবে বাঘটা?
ওজন হ্যাঁ 7-8 মণ।
হ্যাঁ,
বাবা
বিশাল ব্যাপার, বিশাল ব্যাপার।
হ্যাঁ 7, হ্যাঁ
একটা ষাঁড়ের মতো উঁচু না।
আচ্ছা, তাহলে কি এইখানে শুধু এসেছিল না বাঘ আর কোথায় কোথায় গেছিল? ভেতরে পাড়াতে গেছিল?
ওই পাড়া খেতে যায়, যাওয়ার জন্য তো লোক ডাকি কিন্তু মিটিং হয়েছিল।
সব থেকে বেশি ভয় মানে আমার লাগছে কেন
আমি ভাবছি যে সুব্রতদা পিছনে কেন, যে পিছনে কেন ব্যাপারটা কি, তারপর ভাবছি আমার তো কেন,
না না, আমি তো আমার তো একটু ভয় লাগছে এই কারণে যে এই মনে হয় ঘাড়ের উপরে এসে পড়লো।
হ্যাঁ মানে বাঁধটা এতটাই নিচু প্রথমত, আর জঙ্গলগুলো এমন হয়ে আছে দেখলে বোঝা যাবে না যে এখানে বাঘ আছে, এখানে সবকিছু ক্যামেরা ট্যামেরা লাগানো, আর কিন্তু জাল ঘেরা নেই, এইরকম অবস্থা। মানে কিছুক্ষণ পর গেস করতে পারলে সুব্রতদা আমার থেকেও ভয় পেয়েছে বেশি।
মানে ট্র্যাপ ক্যামেরাগুলো ফটো তুলে তোমাদের দেখাবো ভাবছি। ক্যামেরা সেট করছে মানে ট্রাইপডে, পাতার যে মরমর যে আওয়াজটা, কেউ নেই তো নির্জন, মরমর আওয়াজ, ওখানেই আবার চমকে যাচ্ছে সবকিছু, সব শেষ।
মানে তাতেই মনে হচ্ছে মানে এসে।
আর আমরা কিন্তু অনেকটা হেঁটে হেঁটে নদীর পাড় থেকে চলে আসছি, ঠিক কিন্তু একদম ওই সামনে কিন্তু নদীর পাড়, আর এখানে কিন্তু মেন রোড। এখানেও পর্যন্ত বাঘ চলে এসছে কিন্তু পুকুরে জল খেতে, কিন্তু যদিও সূত্রে খবর রয়েছে কারোর ক্ষতি করেনি, এখানে পর্যন্ত বাঘ চলে এসেছে। তাহলে দেখুন সুন্দরবনের বাঘ কতটা সাহসী এবং কতটা ভদ্র, কারো কোনো ক্ষতি করেনি।
আচ্ছা
শুকর খেয়েছে, তারপরে ওই যে লঙ্কা গাছ বসিয়েছে ওখানে এসছে, আর ধান চাষ করেছে সেখানে চটকেছে, পায়ের ছাপ দেখেছি।
তাই তো, মানে এখন এই মুহূর্তে রাতের পরিস্থিতি কেমন?
আচ্ছা
লোকজন রাত্রে এমনি রাস্তাঘাটে,
রাত্রে খুব চলাফেরা খুব কষ্ট, মনে হয় সবাই ভয় পায়। কুকুর ডাকলে কুকুর দেখেছো, হেভি কুকুর। তারপর ওই যে ওখানে একজন মহিলা দেখেছে, ওনার দিদি সম্পর্ক হয়, উনি দেখেছে।
আচ্ছা আচ্ছা
আর ওনাদের ওই সাইটে এসেছিলো, ওখানে তো জঙ্গল, ওনার সাইটে এসেছিলো, উনি দেখেছে,
আচ্ছা,
দেখে উনি হাইয়ে ঘরের মধ্যে পড়ে গেছে। তারপর ওনাকে জল টল দিয়েছে, ওনার বৌমা ছিল,
মানে উনি বাঘ দেখে অজ্ঞান হয়ে গেছে
বাঘ দেখে অজ্ঞান হয়ে গেছে, কি অবস্থা!
অজ্ঞান হয়ে গেছে, বাঘ দেখে অজ্ঞান হয়ে গেছে। তারপর ওনাকে আবার জল টল দিয়ে সবাই ইয়ে করেছে।
না, আশ্চর্য লাগছে এই কারণে, কারণ আপনাদের নদী বাউন্ডারি তো এখান থেকে প্রায় 8-10 মিনিট দূরে, সেখান থেকে
হ্যাঁ, তবু এই তো এখানে পায়ের ছাপ, এই যে সামনে বড়, এখানে পায়ের ছাপ, ওখানে এত বড় বড় পায়ের ছাপ, আমরা নিজেরাই দেখেছি, সবাই দেখেছি।
ও।
একদম। কিন্তু এই সামনে কিন্তু রয়েছে নদীর পাড়, আর এখান থেকে প্রায় কিন্তু 10 মিনিট হাঁটতে লাগবে মেন রোডে আসতে। মানে তাও কিন্তু এখানে বাঘ চলে আসছে। এখানে কিন্তু পানের বরজ যেখানে রয়েছে এখানে বাঘের পায়ের ছাপ মেলা গেছে। আর গ্রাম্য ভাষায় এই যে ধান কাটার পর যেটাকে আমাদের গ্রামের ভাষায় নাড়া বলে, রাত্রেবেলা কিন্তু কুকুরও যদি হেঁটে আসে এই শব্দ মর্মর শব্দটা পায়, সেখানে কিন্তু মানুষ আতঙ্ক হয়ে যাচ্ছে যে নিশ্চয়ই কেউ আসছে।
প্রচুর আতঙ্ক, আমরা সন্ধ্যা হলে বাড়িতে বেরোই না।
ঠিক আছে, প্রত্যেক বছর কিন্তু এই নভেম্বর মাসের মাঝখান থেকে আর জানুয়ারি শেষ বা ফেব্রুয়ারি মাসের মাঝখান পর্যন্ত এই খবরে বা সোশ্যাল মিডিয়াতে বা নিউজ পেপারে কিন্তু এই বাঘের উপদ্রবের কথা কিন্তু শোনা যায়। প্রায় অধিকাংশ নিউজে দেখানো হয় যে বাঘ হচ্ছে হঠাৎ করে লোকালয়ে চলে আসছে, কুমির চলে আসছে, জল খেতে আসছে। এই যে ব্যাপারগুলো, এর অবশ্যই কারণ আছে, সেই কারণগুলো ব্যাখ্যা করব, সেটা হচ্ছে অন্য কোনো একটা সেফ জায়গায় গিয়ে তোমাদের সঙ্গে ব্যাখ্যা করব। কিন্তু এই জায়গাটা দাঁড়িয়ে এখন শেয়ার করব না যে বাঘ কেন চলে আসে, কারণ আমরা এখন না হলে বাঘের শিকার হয়ে দাঁড়িয়ে যাব। মনে প্রশ্ন হতেই পারে তোমাদের যে বাঘ কেন তার সুন্দরবন এত সুন্দর একটা জায়গা ছেড়ে কেন এই সাধারণ মানুষের যে সুন্দরবন থাকার জায়গা লোকালিটিতে কেন এখানে চলে আসে? এর কারণ হচ্ছে প্রাকৃতিক দুর্যোগ। আর প্রত্যেক বছর কিন্তু গণনা করে দেখা গেছে, এই রিসেন্ট যখন আমাদের সুন্দরবনে মানে কুমির শুমারি করা হলো, মানে কতগুলো কুমির আছে, তেমন এই বাঘ গণনার জন্য এখানে যেমন ট্র্যাপ ক্যামেরা লাগানো হয়েছে, যেহেতু এই ক্যামেরা লাগানো হয়েছে কিন্তু বাঘের বিচরণ মানে কোথায় যাওয়া আসা করে তার গতিবিধি নির্ধারণ করার জন্য বা দেখার জন্য, কিন্তু না হলে বাঘ কিন্তু আসে এই লোকালয়ে একটাই কারণে, যখন বাঘের সংখ্যা বাড়ছে, আর এই শীতকালে কিন্তু উত্তরে হাওয়ারের জন্য কিন্তু নদীতে তেমন ঢেউ হয় না, আর নদীর বনের মাঝখানে যে মাটি, অধিকাংশ মাটি কিন্তু শুকনো থাকে। আর যেহেতু সুন্দরবন প্রপার সুন্দরবন এলাকা, এদিকে জেলে ভাইরা মাছ ধরতে আসে না, যার কারণে কিন্তু এই সাইডটাতে প্রচুর মাছ থাকে। এবং বাঘ যখন অনেক অধিক মানে অধিকাংশ বাঘ যখন এই সুন্দরবনের মধ্যে বেড়ে যায় তখন কিন্তু তাদের একটা খাওয়ার জন্য খাবারের কিন্তু ঘাটতি পড়ে, যার কারণে কিন্তু বাঘেরা নদীর শান্ত প্রকৃতিকে কাজে লাগিয়ে তারা কিন্তু এই লোকালের দিকে চলে আসে। আর এখানে খাওয়া দাওয়া করার পর মিষ্টি জলের উৎস যখন খুঁজতে খুঁজতে এই বনের মধ্যে হাঁটাচলা করতে থাকে, তখন কিন্তু এই পাড় দেখতে পায় এবং মিষ্টি জল খেয়ে চলে যায়, আর যেই কারণে এখানকার স্থানীয় বাসিন্দারা দেখতে পায়। আর এটা কিন্তু পূর্ব দিকে, কিন্তু এই পূর্ব দিকে কিন্তু রয়েছে ঠাকুরান নদী, আর পাশে রয়েছে কলস, মানে কলস ক্যাম্প, মানে কলস দ্বীপ, যেটা সুন্দরবন প্রপার সুন্দরবন যেটা সেটাই। আর আমি যেখানে দাঁড়িয়ে রয়েছি এটা কিন্তু পাথরপ্রতিমা এল প্লটের কিন্তু একদম লাস্ট দ্বীপ। এরপরে কিন্তু আর মানে আমার এই সামনের পর কিন্তু এই হাতের বরাবর অনুযায়ী কিন্তু আর কোনো মানুষজন বা লোকালিটি নেই, এক কথায় বলতে পারো। ওই পারে কলেজ দ্বীপ, বনি ক্যাম্প, একদম ক্যানিং সাইড পড়ে যাচ্ছে। আর বাঘ কিন্তু সোজা কিন্তু এই দ্বীপে কিন্তু সোজা আসে না, বাঘ কিন্তু এই কলস ক্যাম্প থেকে ঢঞ্চি ক্যাম্পে আসে। তো সেটা সব কিছু অ্যানিমেশনের দ্বারা তোমাদের আমি শেয়ার করব, কিভাবে বাঘ কোন দ্বীপটার পর কোন দ্বীপে আসে, সব কিছু তোমাদের দেখাবো।
দেখো, ভৌগোলিকভাবে যদি দেখানো হয়, কলস ক্যাম্প কিন্তু এই এল ব্লকের পূর্ব সাইডে কিন্তু রয়েছে, আর মাঝখানে যে নদীটা রয়েছে এটা কিন্তু ঠাকুরান নদী, আর ঠিক পশ্চিম সাইডে রয়েছে কিন্তু ঢঞ্চি ক্যাম্প। এই ঢঞ্চি ক্যাম্প আর কলস ক্যাম্পের দূরত্ব কিন্তু এমন কিছুটা নয়, কাছাকাছি। তো যেহেতু বাঘের সংখ্যা বেড়েছে, যার কারণে কিন্তু এই কলস ক্যাম্পে যেহেতু অনেক বাঘ আছে, তো যার কারণে কিন্তু খাবারের ঘাটতি পড়ে, যার কারণে বাঘ কিন্তু এই ঢঞ্চি ক্যাম্পটাকে কাজে লাগায়। তো ওই নদীর স্রোত কাজে লাগিয়ে বাঘ কিন্তু এই ঢঞ্চি ফরেস্ট অফিসে চলে আসে। তারপর এখানে যখন আবার খাওয়া দাওয়া করলো, এই ঢঞ্চি ফরেস্টে কিন্তু যখন খাওয়া দাওয়া ঘাটতি পড়লো, তখন কিন্তু এই ঢঞ্চি ক্যাম্প থেকে আবার এই যে এল ব্লকের যে উপেন্দ্রনগর যে দ্বীপটা, এই দ্বীপটাকে মনে করে যে এখানেও কিছু গেলে খাওয়া দাওয়ার পাবো। তো যেহেতু শীতকাল, আর জানুয়ারি থেকে এই ফেব্রুয়ারি পর্যন্ত মাঝখান পর্যন্ত নদীর স্রোত তেমন থাকে না, যার কারণে কিন্তু বাঘ সেটাকে পুরো কাজে লাগিয়ে এই দ্বীপটাতে চলে যায়। এবং ওখানে যাওয়ার পর যখন দেখলো যে এখানে খাওয়া দাওয়ার আছে কিন্তু মিষ্টি জল নেই, তখন মিষ্টি জলের সন্ধানে কিন্তু লোকালের দিকে চলে যায় বাঘ। আর এটাই হচ্ছে এখানকার ভৌগোলিক বা কি কারণে বাঘ এই দ্বীপটা থেকে অপর দ্বীপে চলে আসে, এটা হচ্ছে এর কারণ বা ব্যাখ্যা বলতে পারো। যতটুকু জানি ততটুকু শেয়ার করলাম, যদি ভুল ত্রুটি থাকে অবশ্যই মার্জনীয়। আর আজকের ভিডিওটা কেমন হয়েছে
অবশ্যই কমেন্ট করে জানিও, আর লাইক আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সঙ্গে যুক্ত থাকবে, যাতে করে এইরকম রহস্যজনক সুন্দরবনের ভিডিও দেখতে পাবে।